নবীজির মন খুশি থাকায় একদিন নবীজি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে এমন এক কথা বললেন যা শুনে কান্নায় ভেঙে পড়লেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ঘটনা কি জানেন? একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি। আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। বলো তুমি কি চাও? এ কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু চাইতে বলেছেন, যেন তেন কিছু চেয়ে তো এ সুযোগ হেলায় নষ্ট করা যায় না, আর যা মন চায় তা তো চাইতেও পারেন না। কোনো কিছু যদি ভুল চেয়ে বসেন নবীজি কষ্ট পেয়ে যান। এমন অনেক প্রশ্নই তার মনে উদয় হলো। এমতো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি কি কারোর কাছ থেকে পরামর্শ নিতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়ে আমার কাছে আসো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন তার পিতা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে পরামর্শ চাইলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন কিছু চাইবে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতের এমন কোনো গোপন বিষয় জানতে চাও যা আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কিন্তু তিনি সে কথা কাউকে বলেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে এ পরামর্শ দিয়ে বললেন, তুমি আমাকে কথা দাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন তা সর্বপ্রথম তুমি আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু সম্মতি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি মিরাজের রাতের এমন কোনো গোপন বিষয় জানতে চাই এখন যা এখনও আপনি কাউকে বলেননি। প্রশ্ন শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, একটু রসিকতা করে বললেন, গোপন কথা বলে দিলে আর গোপন থাকে কি করে? এ কথা জিজ্ঞেস করার পরামর্শ তোমাকে কে দিয়েছেন? নিশ্চয়ই আবু বকর, কেননা একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাকিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ, আপনার উম্মতের মধ্যে যদি কেউ কারোর ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, কোনো ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করে দেয়, তাহলে আমি এর বিনিময়ে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত খুশি হলেন, ছুটে গেলেন তার বাবার কাছে। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত কথাগুলো বললেন, কিন্তু তা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, কত ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করেছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, কিন্তু আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়েশা, কারোর ভাঙা মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাত দিবেন, কারোর মন ভাঙলেও আল্লাহ যদি সোজা জাহান্নামে দিয়ে দেন, আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, কতজনকে কষ্ট দিয়েছি, এজন্য আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন তখন আমার কি হবে, সে ভয়ে আমি কাঁদছি। সুবহানাল্লাহ। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, আর তাই একজন ব্যথিত মানুষের ব্যথা দূর করতে পারলে, একটা ভাঙা মনকে জোড়া লাগিয়ে দিতে পারলে আল্লাহ আমাদের বেহেশত দান করবেন, আর তার বিপরীত হলে আমাদের জ্বলতে হবে জাহান্নামের আগুনে। হে আল্লাহ, আমাদেরকে রক্ষা করুন, আমিন।